আপনারা খালি গন সৌদি আরবে বলে পানি নাই, খালি মরুভূমি। ওই আপনার এই গাড়ি আরেক খাইছে আবার মহিলা ড্রাইভার। ও মাই গড,
মনে হয় মারি দিও। এই গরু গরু আছে, আরে বিয়াই এই গরু আছে, গরু আনতে তো উঠে নিয়ে যাও নেবে।
মাদ্রাসা থেকে আইছে আর কি। ওরে গরুটি তো সেই গরু। আহ মাইর দিকে বাবু হয়ে না, আমরা খামু।
ও দেন মাল ওই বনি রই।
ওই যে হ্যাঁ সব, আরে উট মাশাআল্লাহ কত উট দেখেন। ওই যে গরুও দেখা যায়, এই যে দেখেন গরু, দেখছেন বিশাল গরু, বিশাল গরুর ফাল। দেখছেন সৌদি আরবের খালার মধ্যেও পানি। একই খবর বালানি বালানি আন্না বালা আছেননি?
বেশি সমস্যা মেলা
হ্যাঁ এইটা এটা বেশি সমস্যা। এটা কালকে দ্বিতীয় আমি কাপড়টা ভুল হয়েছে দেখে কাপড়টা না আনাইতেছি, আনাই আমার মা খাওয়াতে গিয়ে আগে আনতে হবে কাপড়টা।
না দিলি গুলি হবে না।
পিস্তল সামনে রাখিয়া আবার মালটা রাখিয়া বিদায় করে হেরা। সুজন ভাইয়ের এমনি রাখছে বুঝছো। এই আতর ভাই আসিল, আপনি আসিলেন না?
না আসিফ ছিল, আসিফ
আসিফ ভাই আসিল। সুন্দর করে পিস্তলটা টেবিলের উপর রাখিয়া কয় টেহা যদি আর বন্ধ সিডি বেড়া রিটার্ন কর।
রিটার্ন নিয়ে তারপরে তারপরে
এরপরে আর বন্ধ রিটার্ন নিছে, মালটিও রাখিয়া দিছে, দিয়া কয় যদি কারো কাছে কস তাহলে তো অনেক গিয়া মার জায়গা বুঝছো। এটা হচ্ছে এই এলাকার কাজ, এই কাজটা শেষ করো। আর এরপর হলো এটা বিশুদ্ধবারে, বিশুদ্ধবারে যখন শেষ করলো ওটা দূরে।
কাস্টমারটা ধরে ওই যে বুদ্ধের ড্যান্স আর ওই যে
হ্যাঁ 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 এই ড্যান্সই খাইছে না। এই এলাকায় আমিও যতগুলো কাজ করছি টাকা হয় না, এই জন্য আমি কইছি এই সাইডটাতে আমি আর কাজ করতাম না। এলার সাথে দেখেন বাকাল আসছি জামু তো রোদ্রের মধ্যে, দাদার জন্য একটা হাম দিয়াত আর পানি নেবো একটা, একটা না অবশ্য দুইটি নেবো পানি। বাকালার মধ্যে দেখেন কিরকম থাকে, যার যারটা তাড়াতাড়ি নিতে হয় দেশে, সুপার মার্কেট হোক আর বাকালা হোক, এখন এরকম দেখছেন জুতা থেকে শুরু করে সব আছে কিন্তু। महंगा कम, महंगा कम ya कम لا بس انا اشوف سعر بس। তেল নাই তাহলে তাড়াতাড়ি। দাদাটা আবার ডিজেল তো, ডিজেল ভরতে হয়।
ক্ষতি করো বেশি তো।
বেশি ক্ষতি করে নিজের লোক।
হ্যাঁ এ খেলো নি এখন, এখন ক্রিকেট খেলো নি?
হ্যাঁ।
আর সেটা তো বুঝছি, এন খেলো নি ক্রিকেট?
আরে ক্রিকেট খেলার নি তাই করছে।
আমি খেলতাম না খেলা।
হ্যাঁ,
না অনেক খেলে নি এন,
কেন খেলে অনুভূতি বেশি বেড়াইতে আমি যাই না। নূরে যে আনো যায় আমি হেন যাই না।
ও এই তো
নূরে যে আনো যায় আমি হেন যাই না। এটা গ্রেট গ্রেট mother, great mother.
মাদা চোদা। না না, তার দরকার নেই,
মারামারি করে প্রতি খেলা খেলায় গিয়া।
মারামারি না। হোসেনের বাইক নিয়ে ছুটিতে যাবে, যা ছুটি আছে তিন দিন যাবে।
হ্যাঁ
এবারে যাইয়ে বাইক কিনে একটা মারে। এর মাঝে বেড়ে একবার মারামারি হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ আসিল,
মাঝে বেড়ে একদিন মারামারি হয়েছে না, ওই যে ওই কেনা বলা আছে আমরা ছয় হাজার টাকা জরিমানা দিল।
সোয়া গেছে জরিমানা দিল আর কি।
হ্যাঁ, সোয়াগ
না আমিও সেদিন আসার কথা ছিল, আমি আসি নাই, আমার একটু কি জানি কাজ আছিল, এই জন্য আমি আসিনি।
সারা বাইক, সারা বাইক
দেখছেন দাদা উল্টা গাড়ি চালায়, তিন হাজার রিয়াল যদি জরিমানা হয় তা বুঝবো কেমন লাগে।
আল্লাহ ভরসা।
দাদা সৌদি আরবের নার্সারির মধ্যে কিন্তু ডিসকাউন্ট দেয়, বুঝছেন?
হুম,
একটা কিনলে একটা ফ্রি, এরপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অন মনে হয় একটা ডিসকাউন্ট আছে, ওই যে প্লাস ওয়ান একটা ডিসকাউন্ট আছে।
এতে প্রচুর ব্যবসা, প্রচুর প্রচুর ব্যবসা, এটা প্রচুর ব্যবসা তো।
হ্যাঁ
নাস্তার কি ব্যবসা আছে না প্রচুর।
আমি মাঝে মধ্যে চিন্তা করি এই জায়গাটা যখন উল্টা আসি, যদি পুলিশের গাড়ি দিই সাথে সাথে গাড়িটা এনে একটা মাত্রার ইয়ার ভিতরে ঢুকবো, নার্সারির ভিতরে ঢুকবো, ঢুকে গাছ একটা কিনলাম, তিন হাজার বাঁচবো, বিশ টাকা যাইবো, সমস্যা নেই।
যদি আপনি না সমস্যা নেই, আপনি যে এনে ঢুকে দেবেন, যদি দেয় যে এনে ঢুকে দেবেন, কি আর
না এনো না তো এই পর্যন্ত আওয়ার পরে যদি দেখি তাহলে আমি ডাইরেক্ট নার্সারি ঢুকাই দেবো।
না এই জায়গা মানে কিছু কইতো না।
এটা কি ফোলাগো মাদ্রাসা দাদা? বাংলাদেশে সবাই ফায়ারটা, আর এই দেশে একজনাই একটা গাড়ি দিয়া, বাচ্চারা যার যার গাড়ি চালায়। এরপরে তো আবার স্কুল বাস আছেই, মাদ্রাসার বাস তো আছেই, যারা বাসে আয় এরা বাসে আসে, আর না হয় যার যার নিজস্ব গাড়ি দিয়ে।
ওই যে মহিলা,
এটা মনে হয় মহিলা মাদ্রাসা, এটা মনে হয় বড় মেয়েদের মাদ্রাসা, ছোট বাচ্চা না, কারণ মাদ্রাসার স্টাইলে তো অনেক বড়, তো বড় মেয়েদের মাদ্রাসা এটা।
না না এটা বড় বাচ্চাকে ভিতরে।
ওই যে ওইখানে যে ফাতটি দাদা একের বেশি উল্টে ফেলা রয়েছে, আমার মাঝে মধ্যে মন চায় দু একজন লয়ে একটু সাজাই দিই, সুন্দর লাগে। ওই পাশ থেকে একের বেশি আউলারন্ডি দেখা যায়।
হ্যাঁ, এটা মহিলা
হ্যাঁ সীমানা এ পর্যন্তই শেষ।
ভাই, সুদানি বাঙালি।
ফায়জা চোখ নিমরা আপনার এগারোটার পরে বন্ধ হয় শুরু হয়, কেন নাকি রাতের একটা দুইটা পর্যন্ত বলে গরম থাকে।
হ্যাঁ
এ গ্রামের ভিতরে দেখছেন খানার দোকান সবকিছু বিলে খোলা থাকে। এই দোকানটার মধ্যে বাঙালি তেরোশো রিয়ালের কাজ করলাম, একটা টিয়া আর বন্ধ না কাজটা করে থুয়ে দিছে না, নেও না টেয়া দেন।
বাঙালি
হ্যাঁ সবাই বানান দিব মানে বানাইছি, বানানোর পরে একদিন বাকির কথা কইছে, পরে আমি আইছি, আমি না টাকা না লইয়া দিতাম, পরে আইয়া দিয়ে আর কাজ রেডি হয় না, অনেক রেডি হয়েছে, অনেক নেও না টাকা দেন। এর লিগে কইছি আপনাকে বাংলাদেশের পাবলিকের কাম আর টাকা ছাড়া করতাম না ভাই, টাকা দেন এরপরে কাম করবো, রাখে না। দেখেন গ্রামের এতটুকু ছোট্ট একটা বাজার, তারপরে অনেক রাত্র পর্যন্ত মানুষ থাকে, খোলা থাকে।
এটা তরমুজ, তরমুজ
তরমুজ মধু, হ্যাঁ
মধু, আরে মধু, মধুর মধ্যে তো মেডিসিন মারে, রং দিয়ে রং দিয়ে চিনি তো ভরে হালায় একবারে।
বাংলাদেশে মধু এই শেষ মার্কেট, কিন্তু এইটাই এত জমজমাট থাকে বিকালের পর থেকে বেশি জমজমাট রাত্র পর্যন্ত। এটা হচ্ছে ফায়জা কয়, ফায়জা, এটা এই রাস্তা দিয়ে গুনফুদা একবার সাগরের পার যাওয়া যায়। এই ঈদগাহটাও নাকি খুব জমজমাট হয়। একজন আমার বললো আর কি, কয় ভাই এনের ঈদগাহটা খুব সুন্দর, এনে একদিন নামাজ পড়তে হবে।
এই এলাকার লোক ভালো।
হ্যাঁ এই যে এই পাথর গুলার কথা কইছি,
হ্যাঁ একদিন
এই পাশ থেকে দেখা যায় একবারে উলট পালট হয়ে রয়েছে, মাঝে মাঝে মনে চাই দেখছেন একটু, হ্যাঁ একটু পাস করে দিতে সুন্দর করে, হ্যাঁ বাবু এরে নিয়ে আইতে,
হ্যাঁ আইসে একবার পাস করে দিতে খারাপ দেয়। হ্যাঁ বাবু বাড়ি আনতি মাল তো আছে।
বাবু এরে দিয়ে সম্ভব।
হ্যাঁ এখন তো রোড বানায়।
কারেন্টের খাম্বা উঠাইবো আর ওই টাওয়ার উঠাইছে মনে হয় এটা, এই জন্যই রাস্তাটা করছে।
হ্যাঁ
গেরিয়া হামরা, হ্যাঁ এটা হইতেছে গেরিয়া হামরা, মানে হচ্ছে গ্রামের নাম হচ্ছে হামরা।
কবরস্থান।
হ্যাঁ বিশাল কবরস্থান দেখেন, বিশাল কবরস্থান। এই দেশে কিন্তু কবর আগে থেকেই করে রাখা দেয় দাদা, আর বাংলাদেশে কয় কবর করলে বা কবর খালি থাকলে নাকি সমস্যা, এই দেশে আগেই কবর করে একসাথে দশটা পনেরোটা করে রেখে দেয়।
সমস্যা কি দেশে ওই মেলা। আর বাংলাদেশে তো যখন তখন খুলতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, এদেশে গাড়ি দেওয়া করে,
আর বাংলাদেশে কবর খুলে খুলে থাকতো না তো,
বেকু গাড়ি দিয়ে করে, এই যেদিন করে হ্যাঁ আচ্ছা একবার সব রেডি করে রাখে না।
করে পর পিলা ই করে গাইতে সাইজ করে ফেলে, রেডি করে বাচ্চা উপরে বন্ধ করে একটুখানি জায়গা রায়, ঢোকার জায়গা রায়।
হ্যাঁ, এই দেশে গাড়ি দেওয়া করে একসাথে আটটা দশটা কবর করে রেখা দেয়। তখন ওই মানুষ একজন একজন মারা যায় বা যাই যাই মারা যায় একটা একটা করে কবর দেয়। এই সে খাল
এটা লোক ভালো, মানে শয়তানি করে আর কি।
দেখেন কেমন রাস্তা দিয়ে যাইতে হয়। টিনের বাড়িটি বুঝছেন, ওই টিনের বাড়িটি, হ্যাঁ যে যেটি উপরে টিন, আমরা যাবো এই জায়গায়, ওই নিচের টিনের বাড়িটা।
এই যে দুটো বাড়ি না, এই দুটো বাড়ি কাজ করেছে।
এই রাস্তার মধ্যে মনে হয় এই বাড়িটি ওই নাকি আর সামনে আর আছে?
না না, পর্দা লাগাই দিই, রোল পর্দা লাগানো
মাজরাটা তো সেই হইতেছে, পানি আছে মনে হয় এই জন্য।
না, এটা পানি খায় না।
যাগো পানি আছে এরা মাজরা করে শান্তি। এই গেলাবের সামনের গেটটা
এই
না, এই রুমে না, ভিতরে ঢুকবো গাড়ি, এদিক দিয়ে ভিতরে ঢুকবো। পর্দার কাপড়টা দিল না বাবু।
আবার উল্টো যাবেন না,
এই দেখেন দাদা, কাস্টমারের বাসায় কাজ শেষ, সোফা ফিটিং শেষ, অনেক দেখেন কি জঙ্গল দিয়ে নিয়ে যাইতেছে। নতুন রাস্তা শর্টকাট,
ভয় ভয় নেই, ভয় নেই।
ভয় নাই বুঝছেন, শর্টকাট রাস্তা আর কি এটা,
আমি থাকতে আপনার কোনো ভরসা নেই।
ভরসা নাই। চা এদিক দিয়ে আবার পানিও আছে, পানির সেলও আছে। দেখেন খাল, দেখেন সৌদি আরবের খাল, ও বিশাল বড় বড়।
হ্যাঁ, ওই যে উঠ উঠ উঠ।
দেখছেন এই যে সৌদি আরবের খালেও পানি আছে দেখেন। আপনারা খালি কোন সৌদি আরবে বলে পানি নাই, খালি মরুভূমি। ওই আপনার এই গাড়ি আরেক খাইছে আবার মহিলা ড্রাইভার। ও মাই গড,
মনে মারি দিও। এই গরু গরু আছে, আরে বিয়াই এই গরু আছে, গরু আনতে তো উঠে নিয়ে যাও নেবে।
মাদ্রাসা থেকে আইছে আর কি। ওরে গরুটি তো সেই গরু। আহ মাইর দিকে বাবু হয়ে না আমরা খামু।
ও দেন মাল ওই বনি রয়েছে।
ওই যে হ্যাঁ সব, আরে উট মাশাআল্লাহ কত উট দেখেন। ওই যে গরুও দেখা যায়, এই যে দেখেন গরু, দেখছেন বিশাল গরু, বিশাল গরুর ফাল। দেখছেন সৌদি আরবের খালার মধ্যেও পানি। একই দেখো বালানি বালানি আন্না বালা আছেননি? দেখছেন সিলেটের সাদা পাথরের পানি যাইতেছে।
এই দিন কত করে এই
এই যে ছোট্ট বাচ্চা দেখেন, বাচ্চা কতগুলা দেখেন, দেখছেন চায়ের মধ্যে গিয়ে এই কাড়া গাছ খায়, বিশাল বড় বড় কাড়া এগুলোর মধ্যে।
রোদের মধ্যে ছায়ার মধ্যে কি খেয়েছি বাবলা কাটা,
আর এটাই হলো পছন্দের খাবার।
বাবলা কাঠ।
এ বেড়া গাড়ির নিচে পড়িস না। দেখেন রে দেখ, এই একটা মজা আপনার এই মরুভূমির রাস্তা দিয়ে চলতে। খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, উট, ভেড়া, ছাগল। মনে হয় এসে উঠছি, রাস্তায় এসে উঠছে।
বন্দুক বানা তারা আলফা বেঞ্জল এরা আয়ে তো বিকেল
হ্যাঁ হ্যাঁ এদিকে থাকবে। ওই যে বিকেলে না আড্ডা মারে যে পানিগুলো না, এই জায়গায় থাকবো, কাপড় টাপড় চেঞ্জ করবো এরকম মনে হয়। সব ব্যবস্থা সৌদি আরব করা আছে। খেজুর তো ধরছে, কিন্তু এই খেজুর থাকে না, গাছ পরিষ্কার করে না তো দাদা, এই জন্য ওই যে খেজুর আছে কিন্তু গাছের মধ্যে।
খেজুর আছে, এগুলো বন খেজুর
হ্যাঁ বন খেজুর এগুলো থাকে না, গাছ যদি আবার পরিষ্কার করতো, সারটার কিছু দিত তাহলে আবার থাকতো। এমনি হয়ে রয়েছে। এই যে পানি উঠে এখান থেকে।
লোক ভালো দেখেন পয়সা দিয়ে আমি রিয়েলি
হ্যাঁ পুরাটাই দিল নইলে ওই নিয়ে আয় তারপরে টাকা নিয়ে যাবি।
হ্যাঁ,
কিন্তু এই যে লোকে দেখেন একটু ভুল হইছে, তারপরও টাকা পুরো দিয়ে দিছে। আমরা ওই বালিশ আমাদের বাবু ভাই, বাবু ভাইয়ের নামটা বলবো না, তবে বলদ বলা যায়, বলদ আমরা আরেকটা নাম বলি, এটা আবার ইউটিউবে বললে সমস্যা, সোশ্যাল মিডিয়াতে আবার সবাই খারাপ মনে করবো।
আমাকে একটা বলো আছে সমস্যা।
আমরা সরাইয়া দিয়ে একটা নাম আছে, আবার লাস্টে দরকার তা আবার আপনারা আদা করেন না, না আবার মাঝখানে কিছু সংখ্যা আছে, তা আমরা ওই নামটা দিয়ে বাবু এরা ডাকি আর কি। তাই এখন হইতেছে বলদই কই, হ্যাঁ বালিশ যেটা কোশন, বাংলাদেশে বলে কোশন বা ইংলিশে বলে কোশন বা পিলো, পিলো মনে হয় না, পিলো বলে ইংলিশে, সরি। তো ওই পিলোগুলা আপনার দিয়ে দিছে ভুল অন্য আরেকজন একটা, বুঝতে পারছেন? তো এই জন্য এই ভুলটার কারণে আমরা আবার ওইগুলো ফেরত নিয়ে যেতেছি। হ্যাঁ আবার কালকে গিয়ে নিয়ে আসবো, কিন্তু অন্য কোনো কাস্টমার হইলে বলবো যে এটি দিয়ে তারপরে টাকাটা নিবি, কিন্তু এই কাস্টমারে কিন্তু এটা করে না, এই কাস্টমারে টাকা দিয়ে দিচ্ছে, বলছে যে টাকা নিয়ে যা, আমি দোকানে আইসা বালিশগুলো নিয়ে যাবো, রেডি রাখিস। আমি কি রেডি আছে বলে আমরা আরেকটা নিয়ে এসেছি। এই যে আমরা আইসা বললাম আপনার পিচ ঢালাই রোডে, আর সামনে একটু সামনে মেন রাস্তা যেটা আপনার গনকুদা যায়, যে রাস্তা দিয়ে আমরা আছি, এটা কি নিমরা থানাতেই পড়ছে না দাদা? গণনা নিমরা থানাতেই পড়ছে, গণনা মোরাইবি, মোরাইবি না এটা কি কি জানি কইলেন, মরাই যাবে, মরাই যাবে না আরো সামনে।
মধ্যবাদ। এই দেখি,
তাহলে ওই যে এন একটা ইয়া আছে, এই মেহেন্দি, এটা মনে হয় মেহেন্দি না, এটা মেহেন্দি আর উঠেছে গাওয়া মনে হয় উপরে।
হ্যাঁ ওই এই যে মসজিদ আছে,
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে, এখন চিনছি আমি কোন দিক দিয়ে ঢুকতে হইব।
হ্যাঁ এই ওই যে মসজিদ আমি
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখছেন এই হচ্ছে গনফুদার রাস্তা, এটা আমরা যেদিকে যাইতেছি এটা যেমন নিমরা, আর পিছনের দিকে হচ্ছে গনফুদা। তবে সবচেয়ে মজার বিষয় এই যে ছোট ছোট দোকানগুলো আছে, আর দোকানগুলো রাত্রে খুব জমজমাট থাকে, সেই চলাচলে।
সেই চলাচল।
সামনে আরেকটা আছে, এনে তো মনে হয় একটা মেলা বসে রাত্রে।
হ্যাঁ, রাত্রিবেলা
হ্যাঁ এই দেখছেন এই ছোট্ট দোকানগুলো, এই যে আরো একটা আছে সামনে, এই যে এগুলো, এগুলো খুব জমজমাট থাকে রাত্রে। ওই যে পিছনে বসার জন্য কিন্তু কুর্সি, যেটা আপনার টেবিল দেওয়া থাকে। সামনে আছে আরেকটা, এটা পুরা মেলা বসে রাত্রে।
ব্রিজের আগে।
হ্যাঁ হ্যাঁ ব্রিজের আগে। এই যে দেখেন এই জায়গাটার মধ্যে রাত্রে মেলার মতো বসে, এই যে চা খাওয়ার জন্য। দেখছেন কয়লার চা, এগুলো কয়লা দিয়ে করে। অনেক মানুষ আসে এই জায়গায়, সারা রাত্রেই থাকে মোটামুটি।
হ্যাঁ,
আর এই হচ্ছে খাল, খালের উপর দিয়ে ব্রিজ দেখেন, এই দেখেন খালটা বিশাল, পানি আছে কিন্তু প্রচুর।
গাছগুলো সেই
হ্যাঁ, এটি সব কাটা গাছ, দেখছেন বিশাল এরিয়া। এই যে দেখেন আমরা দাদারে নিয়ে আসি, এখন আমরা যাইতেছি কি আমাদের নিমরাতে। কয়টা জানি বাজে আসলে দেখি তো, একটা এগারো। হ্যাঁ দাদা সুন্দর সময় কিন্তু,
একটা এগারো
একটা এগারো।
তাই মতন।
তাহলে টাইম মতো শেষ হয়েছে, গিয়া গোসল টোসল কইরা খাওয়া দাওয়া কইরা একটু বিশ্রাম নিয়ে আবার আসরের পরে দোকানে যেতে পারবো। এই যে দেখেন এই পাথরগুলোর কথা বলছিলাম আমি,
কত ঘন্টা কত ঘন্টা হবে?
মনে হয় তিনশো সাড়ে তিনশো এরকম আছে।
আমার কাছে কটা আছে?
আলি আলি তো আমারও আছে, আমিও করতে পারবো, সমস্যা নেই। আলি তো আমিও ইটা করতে পারবো, কিন্তু রাজিটা হ্যাঁ রাজি কাট দেওয়া আর কি আমার কাছে। এটি যারা যারা একদিন ওই আমার ভিডিও দেখেন যারা, সবাই নিয়ে একদিন আসবো, আইসা এই পাথরগুলারে আমরা সব ঠিকঠাক করবো।
হ্যাঁ
না ওগুলো তো তেমন একটা খারাপ দেয় না, এই পাথরগুলো একটু বেশি ইয়া লাগে, হ্যাঁ বেশি খারাপ, বড় তো, এটা একটু ঠিক করতে হবে।
খারাপ যাবে একদিন তো ওই যে হাজার হাজার বুঝছে, আমি গাড়িতে বসে আসছি।
এই হচ্ছে সেই ফায়দা চোখ, যাওয়ার সময় যেটা দেখাইলাম। তো আবার এই ফায়দা চোখ দেখাই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে তরমুজ আর সাম্মাম দেখাইছিলাম একটু আগে, দেখেন বিক্রি করতেছে এখনো। এটা রাত্রে দশটা পর্যন্ত, এসা পর্যন্ত এরকম থাকে আর কি। এই যে ফায়জা মসজিদ, ফায়জা মাহাত্তা, মাহাত্তা এইটাই রানিং আছে আগে, আর সামনে আরেকটা আছে এটা বন্ধ। তবে এই রোডে যারা আসবেন একদম নিমরা গিয়ে কিন্তু আপনারা হোটেল পাইবেন থাকার জন্য, আর খাবারের জন্য সব জায়গায় পাবেন। সৌদি আরবের মরুভূমির খাবারগুলো আরো বেশি মজার হয় না দাদা? মরুভূমির মধ্যে যে হোটেলগুলো হয় এগুলো আরো খাবার বেশি মজা। এই ইমিউনিকের এটার কথা কইছিলাম, ওই যে টাকা যে দেয়নি, হ্যাঁ লইছি পরে, ওই যে এসামে পরে ডর দেখা নিছে।
ইয়ে মানে হ্যাঁ ওই তো ওই
হ্যাঁ হ্যাঁ আমার সাথে কিভাবে। এই দেন এটাও একটা হোটেল মরুভূমির, সামনে আরো আছে। কোন জায়গায় বানসারি খুলছে দেখছেন?
বিশাল বড় বাজার,
হ্যাঁ তাও আর বিশাল বড় করে বাকালা, এদিকে বাকালা আছে কোনো? বাকালা নাই তো, একটা মক্তব আর ইয়া একটা কাপড় চেঞ্জ করার, গাড়ির কাপড় বদল করে দেয়।
বিশাল লোক ভালো,
লোক ভালো না?
বিশাল খাটাই।
যাক জানা হয়েছে তো আরাম না খালাস।
এই যে চেক পোস্ট।
হ্যাঁ এগুলা থেকে আগে পাহারা দিত বুঝছেন, অবৈধভাবে কেউ ঢুকে কিনা এগুলা পাহারা দিত।